আল্লাহর নবী ডাকদা বলতেছেন, ও তলহা, তুমি কি আমাকে সত্যিকারই কি তুমি এত মহাব্বত করো? বলে হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমাকে একটা পরীক্ষা দেওয়া হবে, একটা ইন্টারভিউ দেওয়া হবে, দেখবো তুমি ইন্টারভিউর মধ্যে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারো কিনা। আমার নবীর সাহাবী হযরত তালহা ডাকদা বলতেছেন, নবী গো, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী আপনি কি পরীক্ষা দিবেন? বলেন বলেন, আমি পরীক্ষা দিতে প্রস্তুত আছি। আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তোমার বাবা এই যে হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা এই যে দাঁড়ায় আছে, এই যে দাঁড়ায় রইল, এই তরবারিটা তোমার হাতের মাধ্যমে আমি দেয়া দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা পরীক্ষা দেয়া দিলাম, এই যে তরবারিটা লইয়া যাও, এই মুহূর্তে আমি রাসূলুল্লাহর ভালোবাসা বাস্তবায়ন করার লক্ষ্যে আমি রসুলের পক্ষ থেকে আদেশ করলাম, এই তোমার বাবার কল্লা কাইটা আমি রসুলের দরবারে হাজির করবা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীকে এই কথা বলতে দেরি, মুসলমান বাবাজি এই সাহাবীর হাতের মধ্যে যখন তরবারিটা দেয়া দেয়, সঙ্গে সঙ্গে কেমন জানি এই তলহা বাবার দিক তাকাইয়া কেমন জানি একটা দৌড় মাইরা বাবার কাছে চলে যায়। বাবার কাছে যখন চলে যায়, বাবার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, আমি কেমন জানি বুঝতে পাই এই তলহা তার বাবার কল্লা কাটতে দেরি করবে না, এক সেকেন্ড দেরি করবে না। আমি বুঝতে পেরেছি এই তলহা একমাত্র তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা বিরাজমান করতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা যেরা সঙ্গে সঙ্গে কি করলেন, আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তালহা তুমি শুনে নাও, দাঁড়াও, অপেক্ষা কর, তোমার কল্লা কাটতে হবে না। আমি তোমাকে যে ইন্টারভিউ দিয়েছিলাম, যে পরীক্ষা দিয়েছিলাম, ওই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো, তোমাকে আর তোমার পরীক্ষা দেওয়া লাগবে না, আসো তুমি আমার কোলে আসো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তালহারে তুমি এই মুহূর্তে যেই ভালোবাসা আমি রাসূলুল্লাহকে দেখাইলাম, তোমার বাসস্থান, তোমার ঠিকানা আমি রাসূলুল্লাহর মুখের মধ্যে, আমি রসুলের কোলের মধ্যে, আমার কাছে আসো, তোমাকে বুকের মধ্যে জড়ায় নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কাকে জোরে বলেন? আরো জোরে বলতে হবে কাকে? নামাজি মালাকে যদি প্রশ্ন করা হয়, এ বন্ধু তুমি কি আল্লাহকে ভালোবাসতে চাও? ওই ব্যক্তিও বলবে আল্লাহকে ভালোবাসতে চাই। কথা বলেন ঠিক কিনা? বেনামাজি কেউ যদি প্রশ্ন করা হয়, বন্ধুরে তুমি কি আল্লাহকে ভালোবাসতে চাও? বেনামাজিও বলবে আমি আল্লাহকে ভালোবাসতে চাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধু, এই আল্লাহকে ভালোবাসতে হইলে একটা নীতিমালা আছে, একটা পদ্ধতি আছে। এই নীতিমালার মধ্য দিয়া আল্লাহকে ভালোবাসা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা ডাক বলেন, নবী গো, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার জীবন আদর্শকে অনুসরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের জীবনের আদর্শকে যেন অনুসরণ করে। এ বন্ধু, আল্লাহর রসুলের জীবন আদর্শ মানে আল্লাহর রসুল যেগুলো আদেশ করেছেন তা মেনে নেওয়া, যেগুলো নিষেধ করেছেন তা প্রত্যেকটা জিনিস বর্জন করে চলার নাম হলো অনুসরণ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, এই দুইটা জিনিস যদি করতে পারি, আমার রাসূলুল্লাহকে যদি অনুসরণ করতে পারি, প্রত্যেকটা আদেশ যদি মেনে নিতে পারি, আর প্রত্যেকটা নিষেধ যদি বর্জন করে চলতে পারি, আল্লাহ বলেন ইহবিবুকুমুল্লাহ, ও বান্দা জেনে নাও, আমি আল্লাহর ভালোবাসা বান্দা তোমার দিলের মধ্যে অর্জন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারে, আল্লাহ বলেন, এ বান্দা, আমি রবের ভালোবাসা তোমার দিলে অর্জন হওয়ার কারণে লাভ কি হবে তুমি জানো? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে পারো, আমি রবের ভালোবাসা তোমার দিলের মধ্যে যদি অর্জন হয়ে যায়, এই ভালোবাসা অর্জন হওয়ার মধ্য দিয়া লাভ হবে কি? ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা বান্দির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আপনার আমার জীবনে গুনাহ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, আপনার আমার জন্য কবরটা জাহান্নামের গর্ত হবে। কথা বলেন ঠিক কিনা? আর গুনাহ যদি মাফ করে নিতে পারি, আপনার আমার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের একটা বাগান। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, যেই আলোচনাটা আপনাদের সামনে আমি করতে চাই, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, আমার দুনিয়ার জমিনে যত স্ত্রী পুত্র সন্তান সন্ততি টাকা পয়সা, এই দুনিয়ার জমিনে যা কিছু আছে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? জোরে বলেন।
আল্লাহর নবীকে আল্লাহ এবং রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর যখন ইসলাম গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করার পরে ওমরকে প্রশ্ন করে, ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আমি ভালোবাসি আমার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ির চাইতে, আমার স্ত্রী পুত্রের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আমার নবী ডাকতে বললেন, ওমর, এখনো পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারো নাই, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারো নাই। সঙ্গে সঙ্গে ডাকতে বললেন, না রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আল্লাহর কসম দিয়ে বলি নবী গো, আল্লাহর কসম দিয়ে আমি স্বীকৃতি দিয়া দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতেও আমি আমার দুনিয়াতে যা কিছু আছে, জানমাল টাকা পয়সা স্ত্রী পুত্র সন্তান সব চাইতে আপনি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। সঙ্গে সঙ্গে ডাকদা বললেন, ও ওমর রে, আমি কথা দিয়া দিলাম, এই মুহূর্তে তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়ে গেলা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, পূর্ণাঙ্গ মুমিন হওয়া লাগবে কি লাগবে না? আপনার আমি যদি জান্নাতে যেতে চাই মুসলমান ভাইরা, পূর্ণাঙ্গ মুমিন হয়ে জান্নাতে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? বাবাজি, এ মুসলমান বন্ধ, সাহাবাই কেরাম কেমন ছিল, আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, নিজের জীবনের চাইতে, জানের চাইতে, বাবার চাইতে, মার চাইতে, সব চাইতে আমার রসুলকে বেশি ভালোবাসতেন কিনা জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবী ছোট্ট বালক তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা এমন ছোট্ট বালক আল্লাহর নবীর সাহাবী তালহা ইবনে বরা ডাকদা বলতেছেন মাকে, মা ও মা, আমার পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা। এ মুসলমান বন্ধ, আল্লাহর নবীর সাহাবী ছোট্ট বালক ডাকদা বলতেছেন, মারে, আমার পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, মার ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, ক্ষুধার যন্ত্রণায় কি করবেন? তালহাকে ডাকদা বলতেছেন, তালহা ইবনে বরাকে ডাকদা বলতেছেন, তালহা রে, তোমার বাবা বাসা থেকে বাড়িতে আসো, আসার পরেই রাসূলুল্লাহর দরবারে যাইবা, ওই রাসূলুল্লাহর চেহারার দিকে যদি তাকাও তোমার ক্ষুধার যন্ত্রণা মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত তালহা ডাকদা বলতেছেন, মাগো তাই নাকি? অপেক্ষা করতেছেন, অপেক্ষায় রয়েছে বাবা কোন সময় বাজার থেকে আসবে। বাজার থেকে যখন বাড়িতে পদার্পণ করলেন, তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা, হযরত বরা বড় সন্তানের নাম হলো তলহা। বাবাকে ডাক বলতেছেন, বাবা আমার পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা, মা তো আমাকে খাবার দিতে পারে নাই। আমার মার কাছে যখন আমি খাবার চাই, আমার মা বলেছে আমার রাসূলুল্লাহর দরবারে যাওয়ার জন্য। আমার রসুলের চেহারার দিকে যদি তাকাই, ওই চেহারার দিকে তাকাইতে দেরি, ক্ষুধার যন্ত্রণা মিটতে দেরি হবে না। আমার মার মুখের কথা, আমি রাসূলুল্লাহর দরবারে যেতে চাই। বাপ বেটা উভয় হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে রাসূলুল্লাহর দরবারে যখন চলে যায়, রাসূলুল্লাহ আল্লাহর নবী যখন মসজিদের নববীর মধ্যে বসে বসে এইভাবে সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেছেন, এইভাবে যখন নসিহত করতেছেন, ওই মাঝখানে তলহা ইবনে বারা বসে গেছে। বাবার সঙ্গী হইয়া যখন বসে গেল, বাবার সঙ্গী হইয়া যখন বসে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরতে তলহা যখন বসে গেল, এরকম ভাবে সবার মাঝখানে যখন বসে যায়, ছোট্ট বাচ্চা কি করবেন কিভাবে রাসূলুল্লাহকে সুন্দর করে দেখতে পাই না, সবার মাঝখানে বসে আছে, বাবার উরুর মধ্যে বসে কেমন জানি উকি দিয়া তাকায়া রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া রয়েছে। আল্লাহর নবীর চেহারার দিকে যখন তাকাই, হঠাৎ করে এই ছোট্ট বাচ্চা ডাকদা বলতেছেন, মাইয়িতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, মাইয়িতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার দিলের মধ্যে এই মুহূর্তে আল্লাহ এবং রাসূলুল্লাহর ভালোবাসা সবচাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথার আওয়াজটুকুন আল্লাহর রসুলের কানের মধ্যে চলে আসে। আল্লাহ রসুল কানের মধ্যে যখন চলে আসে, ডাক্তার বলতেছেন, ছোট্ট বাচ্চা দাঁড়াও দাঁড়াও, তুমি কি বলছ? তালহা ইবনে বারা ডাক্তার বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি মাইয়িতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই মুহূর্তে আমার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের বয়স সবচেয়ে আল্লাহ এবং রসুলের ভালোবাসা আমার দিলের মধ্যে। আমার নবী ডাক্তার বললেন, কিরে তালহা, শুনে নাও, এই কথাটুকু কি তুমি বুঝে শুনে বলেছ? বলতেছে, হ্যাঁ, আমি তো বুঝে শুনেই বলেছি। আল্লাহর নবী ডাক্তার বলতেছেন, এ তালহা, তোমার কোমরের মাধ্যমে কি? তোমার কোমরের মধ্যে কি? ডাক্তার বলতেছেন, আমার কোমরের মাধ্যমে আমার সেফটির জন্য ছোট্ট একটা তরবারি, একটা চাকু আমার মা আমার কোমরের মাধ্যমে দিয়ে দিয়েছে। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, আমার হাতের মাধ্যমে দিয়ে দাও। সমস্ত সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল, কি রে, এই ছোট্ট তোমার চার কাছ থেকে ছোট্ট তরবারিটা কেন রাসূলুল্লাহ হাতের মধ্যে নেই? নেওয়ার কারণটা কি? কি না জানি রসুল করে। সাহাবায়ে কেরাম কেমন জানি তাকায় আসে। আল্লাহর নবী ডাকদা বলতেছেন, ও তালহা, তুমি কি আমাকে সত্যিকারই কি তুমি এত মহাব্বত করো? বলে হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমাকে একটা পরীক্ষা দেওয়া হবে, একটা ইন্টারভিউ দেওয়া হবে, দেখবো তুমি ইন্টারভিউর মধ্যে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারো কিনা। আমার নবীর সাহাবী হযরত তালহা ডাকদা বলতেছেন, নবী গো, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী আপনি কি পরীক্ষা দিবেন? বলেন বলেন, আমি পরীক্ষা দিতে প্রস্তুত আছি। আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তোমার বাবা এই যে হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা এই যে দাঁড়ায় আছে, এই যে দাঁড়ায় রইল, এই তরবারিটা তোমার হাতের মাধ্যমে আমি দেয়া দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা পরীক্ষা দেয়া দিলাম, এই যে তরবারিটা লইয়া যাও, এই মুহূর্তে আমি রাসূলুল্লাহর ভালোবাসা বাস্তবায়ন করার লক্ষ্যে আমি রসুলের পক্ষ থেকে আদেশ করলাম, এই তোমার বাবার কল্লা কাইটা আমি রসুলের দরবারে হাজির করবা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীকে এই কথা বলতে দেরি, মুসলমান বাবাজি, এই সাহাবীর হাতের মধ্যে যখন তরবারিটা দেয়া দেয়, সঙ্গে সঙ্গে কেমন জানি এই তালহা বাবার দিক তাকাইয়া কেমন জানি একটা দৌড় মাইরা বাবার কাছে চলে যায়। বাবার কাছে যখন চলে যায়, বাবার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, আমি কেমন জানি বুঝতে পাই এই তালহা তার বাবার কল্লা কাটতে দেরি করবে না, এক সেকেন্ড দেরি করবে না। আমি বুঝতে পেরেছি এই তালহা একমাত্র তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা বিরাজমান করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা যেরা সঙ্গে সঙ্গে কি করলেন, আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তালহা তুমি শুনে নাও, দাঁড়াও, অপেক্ষা কর, তোমার কল্লা কাটতে হবে না। আমি তোমাকে যে ইন্টারভিউ দিয়েছিলাম, যে পরীক্ষা দিয়েছিলাম, ওই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো, তোমাকে আর তোমার পরীক্ষা দেওয়া লাগবে না, আসো তুমি আমার কোলে আসো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাকদা বলতেছেন, তালহারে, তুমি এই মুহূর্তে যেই ভালোবাসা আমি রাসূলুল্লাহকে দেখাইলাম, তোমার বাসস্থান, তোমার ঠিকানা আমি রাসূলুল্লাহর মুখের মধ্যে, আমি রসুলের কোলের মধ্যে, আমার কাছে আসো, তোমাকে বুকের মধ্যে জড়ায় নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে যখন চলে আসে, হযরত রাসূলুল্লাহ বুকের মাধ্যমে এরকম ভাবে চাপ দিয়া ধরলেন, এরকম ভাবে কপালের মাধ্যমে চুমা দিলেন, আদর করলেন। আদর যত্ন করার পরে ডাকদা বলতেছেন, ও হযরতে বরা, তলহার বাবাকে ডাকদা বলতেছেন, তলহার বাবারে, আমার এই বাচ্চা, আমার এই ছোট্ট বালক সাহাবী আমাকে এত মহাব্বত করেছে, যার কোনো তুলনাই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাকে এত ভালোবেসেছে। ও তলহার বাবা, শুনে নাও, যে ভালোবাসায় আমি এত মুগ্ধ হয়ে গেলাম, আমার এই ছোট্ট বালক যদি মারা যায়, আমার ছোট্ট বালক যদি মারা যায়, আমাকে খবর দিবা, আমাকে জানাইবা, আমি রাসূলুল্লাহ নিজে ওই বাচ্চাকে সুন্দর করে আমি পরিষ্কার করব, গোসল করাইব, আমার নিজের হাতে কাফন পরিধান করাইব, আমি রাসূলুল্লাহ নিজেই জানাজার নামাজের ইমামতি করাইব, আমি রাসূল এই বাচ্চাকে কবরের মাধ্যমে রাখবো। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা যখন বলে দিল, তলহার বাবা ডাকতে বলতেছেন, নবী গো, আমি বুঝতে পেরেছি, আমার বুঝতে বাকি নেই গো নবী, আমার বুঝতে বাকি নাই, আপনার আশা পূরণ হবে, আমার বুঝতে বাকি নাই, আমার সন্তান অচিরেই কবরের জগতের বাসিন্দা হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যখন বলে দেই, তলহার বাবা তলহা যখন একটি পর্যায়ে বাসায় চলে যায়, 2-3 দিন যাইতে না যাইতে কেমন জানি তলহার শরীরের মধ্যে কেমন জানি বিশাল আকারে একটা জ্বর চলে আসছে। তাপমাত্রা যখন চলে আসছে রে বন্ধ, তাপমাত্রা যখন চলে আসছে, বিশাল আকারে জ্বর চলে আসছে। রাত্রিবেলা এমন অবস্থা হয়ে গেল কেমন জানি মৃত্যু শয্যায় চলে যাইতেছে। হযরতে তলহা বাবাকে ডাকতে বলতেছেন, বাবা, ও বাবা, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাই, আমি যদি রাত্রিবেলা মারা যাই, আমি যদি রাত্রিবেলা মারা যাই, কিন্তু আমার একটা ওসিয়ত থাকবে। আমার রসুল তো বলেছে আমি যদি মৃত্যুবরণ করি, আমাকে আমার রসুলকে জানানোর জন্য, আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার নবীকে জানাইবা না, আর যদি দিনের বেলা মারা যায় আমার রসুলকে এই সংবাদটুকুন দেয়া দেবা। তলহার বাবা রাখতে বললেন, তলহা, কেন কেন তুমি কথা বলো? আল্লাহর নবী ছোট্ট বালক সাহাবী বাবাকে ডাকতে বলতেছেন, বাবা গো, এই যে রাসূলুল্লাহর বাসা থেকে আমার বাড়ি পর্যন্ত লম্বা প্রায় 3 কিলোমিটারের রাস্তা, আমার রসুল যখন আমার সংবাদ পাওয়ার পর আমার জন্য পাগল পারা হইয়া আমার দিকে যখন ছুটে আসতে থাকবে, আমার নবী আসতে যাইয়া কত কত কাফের বেঈমানের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে, বেঈমান বেদিনদের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে। কারণ হলো আমার নবীর তো মা নাই, বাবা নাই, আমার নবী হলো এতিম একজন নবী। আমার নবীকে যদি এরকমভাবে আঘাত করতে চাই, আমার নবী আমাকে জানাজা পড়াইতে আইসা আমার সংবাদ শুই না যদি আসতে চাই, আর যদি রাস্তার মধ্যে যদি বেঈমান বেদিনগুলো আমার নবীকে মারে, আমার সহ্য হবে না, আমি সহ্য করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আমাকে যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করে, এ তলহা, তোর জানাজার নামাজ পড়ানোর লক্ষ্যে এসে আমার নবী আমার বন্ধ বেঈমান বেদিনদের হাতে মার খেয়েছে, আমি তলহা কিভাবে আল্লাহর জবাব দিব? কথা বলেন ঠিক কিনা? বাবাকে ডাকতে বলতেছেন, বাবারে, এই জন্য আমি এই কথা নিষেধ করে দিলাম, যেন রাত্রির বেলা যদি মারা যায় আমার বাবাকে আমার নবীকে সংবাদ দিবা না, আর যদি দিনের বেলা মারা যায় আমার রসুলের কানে সংবাদটুকুন দেয়া দিবা। বলে দিল। সন্তানের ওসিয়ত অনুযায়ী বাবা এই কথাগুলো মেনে নিল। একটি পর্যায়ে যখন হযরতে তালহাকে বাবা মা যখন জিজ্ঞেস করে, বাবা কেমন তোর শরীরের কি অবস্থা, এখন তোর কেমন লাগতেছে? হযরতে তালহা ডাকদা বলেন, বাবা গো, আগে বলো আমার নবী কেমন আছে? জুড়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, প্রশ্ন রাখতে চাই, হিসাবে ছোট্ট বালক মৃত্যু সত্যি অবস্থা হওয়ার কারণে মৃত্যু শয্যা অবস্থায় দেখে আমার রাসূলুল্লাহর খবর জানতে চাই, রসুল কেমন আছে? বলেন তো এই সাহাবী সত্যিকারের আশিক রসুল কিনা? জুড়ে বলেন। আজকে তো আমরা আশিক রসুল দাবি করি, কিন্তু আজকে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতে চাই না, মাথার মধ্যে টুপি পরতে চাই না, গায়ের মধ্যে লম্বা জামা লাগাইতে চাই না, তারপরে মুসলমান দাবি করি, আবার বিশাল বড় লম্বা চওড়া আশিক রসুল দাবি করতে দেরি করি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, হযরত তালহা একটি পর্যায় যখন রাত্রি বেলা কি করলেন, আল্লাহর বান্দা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পর বাবা সন্তানের ওসিয়ত অনুযায়ী কি করলেন, এই সন্তানকে সুন্দর করে গোসল করায়া কাফন দাফন করে জানাজার নামাজ সম্পন্ন করে দাফন করে দেয়। আর পরের দিন সকালবেলা রাসূলুল্লাহর একজন সাহাবীর মাধ্যমে রাসূলের দরবারে খবরটা চলে যায়। আল্লাহর নবীকে ডাকদা বললেন, নবী গো, এই যে আপনার ছোট্ট একজন সাহাবী হযরত তালহা, এই সাহাবী আপনাকে ভালোবাসতে যাইয়া আপনাকে এত মহাব্বত করতেছে, এত মহাব্বত করে বাবার কল্লা কাটা পর্যন্ত দ্বিধা করে না। ও নবী আমার, এই সাহাবীর জানাজার নামাজ আপনি পড়াইতে চেয়েছিলেন, তার দাফনের কাজ আপনি সম্পূর্ণ করবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই ছোট্ট বালক তো রাতের বেলা মারা গেছে, এই মারা যাওয়ার পর আপনাকে না জানাইয়া সেই সন্তানকে দাফন করে দিয়েছি। আমার নবী সঙ্গে সঙ্গে চোখের পানিগুলো ছেড়ে দেয় আর ডাকদা বললেন, কিন্তু সাহাবী, চলো চলো চলো, ওই হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা তালহার বাড়িতে যাব। কিসের জন্য আমাকে খবরটুকুন জানাই নাই, কি হয়েছে আমি রাসূলুল্লাহ নিজে জানবো, চলো যাই। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে কাফেলা লইয়া আমার নবীজি ওই সাহাবীর বাড়িতে চলে গেছে। ডাকদা বলতেছেন, হযরতে বরা রে, কেন তোমার সন্তান মারা গেল? ওই সন্তান মারা যাওয়ার খবরটা আমাকে কেন শুনাইলা না? ডাকদা বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে আমার সন্তান আপনাকে এত মহাব্বত করতেন, আমার সন্তান মৃত্যু শয্যা অবস্থায় এই ওসিয়তটুকুন করে যায়, নবী গো, আপনি যদি এইভাবে রাতের বেলা যদি আমার সন্তান মারা যায়, যেন আপনাকে না জানানোর জন্য ওসিয়ত করে যায়। কেন গো নবী, আপনাকে যদি জানানো হয় 3 কিলোমিটার রাস্তা দূর থেকে আপনি যখন আমার সন্তানের জানাজার নামাজে আসবেন, আসতে যাইয়া কত কাফের বেঈমান বেদিনের সাথে সাক্ষাৎ হয়ে যাইতে পারে। কারণ হলো বেঈমান বেদিনগুলো আবার রসুলকে এমন কোনো প্রকারের কষ্ট নাই যে কষ্ট আমার নবীকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীর চাইতে সব চাইতে এই ইমানের জন্য, কালিমার দাওয়াত পৌঁছাইবার জন্য আমার রসুলের চাইতে বেশি কষ্ট কেউ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার ভাইরা, কেমন কষ্ট করেছেন একটু পরে বলতেছি। আল্লাহ নবীর সাহাবী এই কথা যখন নবীকে বলতেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাকদা বলতেছেন, ও সাহাবী, চলো চলো যাই, আমার সেই বালক, আমার ছোট্ট বালক সাহাবীর কবরটা আমি দেখতে চাই। আল্লাহ নবীকে যখন কবরের পাশে লয়ে গেল, কবরের পাশে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী যখন ওই কবরের পাশে চলে যায়, আল্লাহ নবী চোখের পানিগুলো ছেড়ে দেয়। চোখের পানিগুলো ছেড়ে দিয়া একটা হাত কবরের উপরে রাখে, অনেকটা হাত আসমানের দিকে এইভাবে একটা আঙ্গুল ওঠায় দেয়। ডাকতে বলে, মালিক, আমার এই ছোট্ট বালক সাহাবীর প্রতি আমি রাজি খুশি, আপনি দিয়া দেন একটা হাসি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিল, জিব্রাইল জলদি করে যাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধু যে বালকের প্রতি রাজি আর খুশি, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, ওই বালকের প্রতি, ওই বান্দার প্রতি আমিও দিয়া দিলাম হাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, যেই বান্দার প্রতি আল্লাহ দেয়া দেয় হাসি, ওই বান্দার কোনো কবরের জগতে টেনশন আছে?